Hello guys, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর সকালবেলা এখন আগে একটু চা নিয়ে বসেছি, আগে চাটা খেয়ে নিই, তারপরে এই যে লাল শাক কাটবো, আর একটু চিচিঙ্গে আনা আছে, ওই চিচিঙ্গেটা কাটবো। কেটে এগুলো আগে করি, তারপরে দেখি আর কি করতে পারি। আর আজকে তোমাদের কাছে একটা ছোট শর্টস ভিডিও যাবে, যেহেতু কালকে আমার ঘরে জল ছিল ওই জন্য লং ভিডিও বানাতে পারিনি, তা আজকে তোমাদের কাছে একটা শর্টস ভিডিও যাবে। তো চলো আগে চাটা খেয়ে নিই, তারপর আবার শাকটা কাটতে বসবো। দেখো আমার লাল শাক হয়ে গেছে, লাল শাক ভাজা হয়ে গেছে। এখানে চিচিঙ্গে ভাজা বসিয়েছি, আর এখানে ভাতও বসিয়ে দিয়েছি। আর এখানে হাঁসের ডিম সিদ্ধ করে রেখে দিয়েছি, এটা হাঁসের ডিমের একটু কষা বা ঝোল যা বলো করবো। আর দুটো এমনি ডিম, পোলট্রির ডিমও আছে, ওটা মিশিয়ে দেবো। তাই আজকে রান্না। আর রনি গেছে একটুখানি বাজারে, একটু কিছু আনার আছে, ওই জন্য বাজারে গেছে। তাও বাজার থেকে এসে তারপরে চা খাবো। রনি বাজার থেকে চলে এসছে। আর এগুলো সব আজকের বাজার না, কালকের বাজার। এটা মাংস আছে, চিকেন, আর আছে হচ্ছে এই যে ছোট ছোট মাছ, কি বলছে গঙ্গার মুরালা না কি, এ তো কাটতে হবে রনি মাছ।
না, এত বড় বড় মাছ ঘষলে হবে না, কাটতে হবে। ছোট ছোট কোথায়, এই তো বেশ বড় বড়। এই তো দেখো, বড় বড় এগুলো না কাটলে হয়। এই তো, এই তো দেখো, কাটতে হয় না। চলো একবারে এসছে যখন একবারে ধুয়েই ফ্রিজে রেখে দিই, কারণ রেখে দিলেই আবার সময়টা তো বাঁচবে। যা চলে যা, বাবুও উঠে পড়েছে ঘুম থেকে। দেখো বড় বড় আঁশ আছে, এগুলো কি না কাটলে হয়? আমি তো বুঝতেও পারছি না। তোমরা একটু কমেন্ট করে বলো তো, মাছগুলো কাটে না না কাটে। আঁশগুলো আবার ভালো করে ছাড়াতেও হবে, এক হাতে হচ্ছে না, বুঝেছো? কি গো, একটু ফোনটা নিয়ে যাও। ফোনটা রনিকে নিয়ে যেতে বলি, দু হাত লাগাতে হবে।
কি গো, কি করো?
হুম বলো। এই তো রান্না অনেকটাই এগিয়ে গেছে।
কি হয়েছে? এটা কিসের ডিম? মানুষের?
হ্যাঁ, সেটা যদি মানুষ দিতে পারতো, মানুষ যদি ডিম দিতে পারতো তাহলে কত সুবিধা হতো, তাই না?
হুম।
এটা ভালো কথা বললে কিন্তু, মানুষের ডিম।
tiffin কি খাবো?
কি খাবে? ছাতু মুড়ি খাও।
প্রতিদিন ছাতুমুড়ি,
কি করবো তাহলে, নেই কিছু, যা থাকবে তাই তো দেবো তোমাকে।
ছাতুমুড়ি প্রতিদিন, আর প্রতিদিন কাজে যেতে যেন বিরক্ত চলে এসছে।
সেই ভালো, তাহলে কাজের টাইমটাকেও চেঞ্জ করে ফেলো, কাজটাকেও চেঞ্জ করে ফেলো, আর tiffin টাকেও চেঞ্জ করে ফেলো।
সেই সেই
চলো দি ছাতু মুড়ি খাও।
দাও দাও, নটা সাড়ে নটা বাজতেছে।
হ্যাঁ চলো চলো। আমাদের আমাকে তো খুব বললো আমি রোজ একই tiffin দিই, ঠিক আছে আমি নয় এক tiffin দিই, তাও তো আমি ছাতু মুড়ির একটা লেভেল দেখিয়েছি। এখন নিজে কি খাচ্ছে দেখো, জলমুড়ি, জলমুড়ি খাচ্ছে। নিজের যেহেতু শরীর ভালো না, অ্যাসিডিটি হচ্ছে, ওই জন্য জলমুড়ি খাচ্ছে। তোমরাই এবার বলো যে তাও তো ছাতু মুড়ি একটু লেভেলে তুলেছিলাম। স্যার আপনি বক্তব্য রাখুন এবার কোনো।
হ্যাঁ, সত্যি কথা বলতে, সত্যি কথা আমি সত্যিই বলি, সত্যি ছাড়া মিথ্যে বলি না।
হুম
কথাটা হচ্ছে আমি যদি না এনে দিই ও করবেটা কি?
হুম
এটাই আমারই আমারই ভুল এটা। Sorry, I am extremely sorry.
হ্যাঁ সেই, আচ্ছা ইংলিশে কথা বলছে, ইংলিশে। তোমরা ইংলিশ বোঝো? তা যাই হোক, না গো এমনিতেও আনা নেই, আর তাছাড়া আনা থাকলেও কড়া করতে পারতাম হয়তো, কিন্তু না এই শাক ফাক কেটে না আমার আর সময় হয় না। নটার মধ্যে খেতে দিলে ওকে একটু ভালো হয়। এখনো পর্যন্ত ডিমের ঝোলও করে উঠতে পারিনি। তা ওই ও যেহেতু তাড়াতাড়ি বেরায়, আমার চাপটাও ওই জন্য পড়ে যায়। তা যাই হোক, ছাতু মুড়ি দিয়েছি, ছাতু মুড়ি তো খাওয়াও ভালো বলো শরীরের জন্য, ছাতু তো ভীষণ ভালো জিনিস। তো ঠিক আছে চলো, আর আমার ছেলেকে ছাতু মুড়ি গুলে দিয়েছি, সে এবেলা শেষ করবে না ও বেলা শেষ করবে আমি জানি না কোন বেলা শেষ করবে। এখনো পর্যন্ত মুখে ঢোকায়নি, দেখেছো তো? এক এক চামচও খেয়েছিস?
না।
হ্যাঁ দেখি মুখটা, খাইনি, এক চামচও খাইনি। চলো রান্না তাড়াতাড়ি সারি, নাহলে আবার ওদিকে তাড়া পড়ে যাবে। এই মাত্র চান করে এলাম, অনেকক্ষণ পর তোমাদের সাথে আবার কথা বলছি। মানে এত টুকটাক কাজ জমেছিল, তবে মাথায় একটা প্যাক লাগিয়েছিলাম, সেটার জন্য ব্যস্ত ছিলাম, নানা রকম ফোন আসছিল, সেগুলো কথা বলতে বলতে অনেকক্ষণ পর আবার তোমাদের সাথে কথা বলছি। এখন দেড়টা বাজতে যায়। আজকে তো একটা শর্ট ভিডিও দেবো বলেছি, সেই ভিডিওটা এখনও আপলোড করা হয়নি, এডিটিং করা হয়নি, কিচ্ছু করা হয়নি। তা চলো, তা বাবুকে বলছি দাঁড়া একটু আগে প্রীতুর সাথে কথা বলে আসি, ওর সাথে আমার ঠিক কথা না বললে না ভালো লাগে না। তারপরে এসে দুজনে মিলে খাবো মা ছেলে, আজকে তো ছেলের ছুটি। তা চলো ওকে একটু সাক্ষাৎ নিয়ে আসি, পুচকেটার শরীরটাও ভালো না। কালকে উঠোনটার কি অবস্থা ছিল আর আজকে উঠোনটা কেমন, একদম খটখট করছে রোদ। এটা ভিজে গেছিলো, ওই জন্য এটা শুকোতেও দিয়েছি। চলো কই কোথায় খখর খখর, শরীর খারাপ বাবা? শোনো ভিডিওতে তোমাকে দেখাবো বললাম তো। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে আসতে হবে না, আমি যাচ্ছি। আমি বললাম আমার বন্ধুদেরকে একটু প্রীতুকে আমি দেখাবো, প্রীতুটার শরীর ভালো না, আমি মুখে কিছু দিয়ে এসছি।
ওট ওট।
হ্যাঁ শরীর ভালো না, একটু বলে দাও কেমন আছো বন্ধুদের, বলে দাও।
ভালো নেই,
ভালো নেই, জোরে বলো।
ভালো নেই।
ও ভালো নেই গো বাচ্চাটা, রোজ ফ্রিজের জল খাবে, ঠান্ডা ঠান্ডা, হ্যাঁ ফ্রিজের জল খাবে, ঠান্ডা ঠান্ডা জল ঘাটবে।
ওই ফ্রিজের জল খেয়ে খেতে হয়েছে, ওইটা আবার ওষুধ পাল্টে দিয়ে
তা দুধ তুমি হবে না, ওর দুধ তুমি হবে না, তো কল হবে, কল হবে, কল হবে বলো।
তাড়াতাড়ি ম্যাগি দাও।
ম্যাগি খাবে? ভাত খেতে ভালো লাগছে না আজকে?
না, ম্যাগি খাবো না।
ওই পায়ে তেল মেখে দাও।
ও আচ্ছা আচ্ছা, আহা দাদির কাছে কত আরাম, আমাদের যদি এরকম একটা দাদি থাকতো কত আরাম পেতাম আমরা বলো। তুল একটা পেয়ারা দিয়েছে, আমি বললাম যে খাবো, আগে ভাত খেয়ে নি। হ্যাঁ ভাতটা খেয়ে খাবো। চলো একটু বাইরেটাও দেখি, একবার করে বাইরে দর্শন করতে বেশ ভালোই লাগে।
খুব রোদ উঠেছে, কালকে কিরম ছিল আমাদের এখানে সব জল ভর্তি ছিল, রানী রোডে তো বিশ্ববিখ্যাত জল, আর আজকে একদম খটখট করছে শুকনো। চলো, বেশি রোদ উঠেছে, বাইরে দাঁড়ানোও যাচ্ছে না এখন গিয়ে। কেন? ও এখন বলো বলো।
হ্যাঁ মালিশ মালিশ মালিশ, হ্যাঁ মালিশ মালিশ,
হ্যাঁ হ্যাঁ, সবটাই তো করতে হবে বাবু।
হ্যাঁ মালিশ।
হ্যাঁ মালিশ হচ্ছে, তারপরে আর একটু মালিশ। চলো আজকে রান্নাগুলো আর একবার তোমাদেরকে দেখাই। এই যে এখানে আছে চিচিঙ্গে ভাজা, এখানে ও ওটা তো হচ্ছে পোলট্রির ডিম। সে তার শরীর খারাপ, সে এখন শুয়ে দাদির কাছে মালিশ খাচ্ছে। এই যে লাল শাক ভাজা, আর এখানে আছে হাঁসের ডিমের কারি, দেখেছো? চলো খাওয়া দাওয়ার পরে আবার বিকেলবেলা এলাম তোমাদের সাথে একটু কথা বলতে। আর এখন আমাকে একটু সাজুগুজু দেখছো, তার মানে একটু বেশ কটা রিলস বানালাম, ইউটিউবের জন্য নয় ফেসবুকের জন্য, কারণ ইউটিউবে তো আমি তো রিলস খুব একটা করি না, ফেসবুকের জন্যই করি, তার জন্য রিলস বানালাম। একটু বাইরে এলাম, দেখো খাওয়া হয়ে গেছে ওর।
না না, উপরে রেখেছি, উপরে রেখেছি তো।
এই খেলি না কেন? ও বাবু ওটা খাবারটা না আমি দেখিস তোর হাতের ওপর লাফাবে। বাবা খাবারটা এখানে রেখেছে বলে, এই যে বিড়ালদের যে খাবারগুলো, এই
আমি তো
হ্যাঁ হ্যাঁ,
খুঁজছে কিন্তু খাবারটা।
এই
গন্ধ শুকছে যে, আমি যেদিক যেদিক ঘুরেছে।
হ্যাঁ দেখো ওর কাণ্ডটা দেখো, এই দেখো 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 দেখো, সর্বনাশ, এই রে বাবা দেখেছো লাফাবে, খাচ্ছে। শান্তি, কি টেস্ট পায় ওই খাবারটায় কে জানে।
মাছের মাছের
মাছের তো।
ও ওই জন্য না।
একটা তুলে দেখো।
তুছি
শোন না, কালকে চাবি নিয়ে ফোন করলো তো,
আমার পেঁপে গাছটা দেখো পুরো মরেই গেল। এত পেঁপে গাছের আমার শখ ছিল, ওইটুকুই হলো যে মানে পেঁপে গাছ ভাবলো তোর এত শখ, দেখ আমি একটুখানি হব হয়েই আমি আর হব না।
তোর ভাবি বলছে তো বাবাকে ফোন করি, বাবা কালো প্যান্টটা পকেটে আছে। এবার নিচে মিস্ত্রিরা কাজ করে গেছে। তা প্রশান্তকে বলো, প্রশান্ত চাবিটা পাচ্ছি না তো।
তো যাই হোক পেঁপে গাছটা মরেই গেছে, ও আর বাঁচবে না।
তার মধ্যে এই
আর বেল গাছটা, বেল ফুলের গাছটা কেমন বেড়ে যাচ্ছে দেখো, বেড়ে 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 কত লম্বা হয়ে গেছে।
অধীর বলে একটা লেবার আছে, ওই চাবিটা তো আমার কাছে।
মাটি ফাটি একদম পাচ্ছে না তো, কিন্তু মাটি কিন্তু কম নেই।
তো তোর কাছে মানে ওই বাচ্চাটা সাইকেল দিয়েছিল, ওইখানে করে গেছে।
আর এই যে কারি পাতা গাছটায় দেখো ইয়েও হয়েছে, কত দানাও হয়েছে।
বাচ্চা রেডি বলছে আপনার তো মালিক, আমি আমি সাইকেল আমি বের করিনি। যে অধীর কাছে আমি আমি চা।
হুম, এখন একটু চা মুড়ি, আর নিচে আছে কি বলতো, দাঁড়াও, ঝুরি ভাজা, এই নিয়ে বসে পড়েছি। খিদে খিদে পাচ্ছে, আটটাও বাজতে যায়। ভাবছিলাম tiffin টা স্কিপ করব, কিন্তু আর পারলাম না,
Particles on the surface of a
প্রচণ্ড খিদে পেয়ে গেছে। তাই জন্য ভাবলাম যে না একটু চায়ের সাথে মুড়ি খাই। আর আজকে আমাকে একটু কেমন ভালো ভালো লাগছে না দেখতে, প্রতিদিন যা পেতনির মতন থাকি, একটু সেজে গুজে ভিডিও করলে কিন্তু বেশ ভালোই লাগে বলো দেখতে,
It is the random motion of suspended particles on the surface of liquid or in the air.
ভালোই লাগছে। চলো রাত্রে রান্নাও হয়ে গেছে, ছেলে পড়ছে ওখানে, পড়তে পড়তে দেখাতে আর পারি না, সবসময় খালি গায়ে থাকে, নিজেও আসতে চায় না ক্যামেরার সামনে। চলো রাত্রে রান্নাও করা আছে, ডিমের ঝোল সেই ঢালুয়া করে রেখে দিয়েছি, ওই দিয়েই চালিয়ে দেবো রাত্রিরটা। তা চলো এখন একটু মুড়ি খাই, খেতে খেতে একটু ফোনটাও ঘাঁটি। চায়ের সাথে মুড়ি কিন্তু অপূর্ব লাগে। আগে কিন্তু বলো, তোমাদের বাড়িতে হয়তো তাই ছিল, লিকার চা ব্যাপারটা আমরা কেউ জানতামই না, বুঝতামই না, কিন্তু এখন ঘরে ঘরে লিকার চা, দুধ চা খেলেই প্রবলেম। যাও কালকে সানডে আছে, কালকে অনেক সাথে বেরোবো, শান্তনুর দোকানে একটু চা খাবো, অনেক দিন খাই না, অনেক দিন খাই না। চলো এখন tiffin টা খেয়ে নিই। চলো আবার রাত্রেবেলা তোমাদের সাথে কথা বলছি। এই গা ধুয়ে এলাম, গা ধুয়ে এলাম, এখনো খেতে বসিনি, কাকিমাদের রুটি করার দেরি আছে। বাবা কি বড় হাই তুলতে দেখো। আর রনি একটা জিনিসও এনেছে, দাঁড়াও দেখাচ্ছি তোমাদের। ফ্রিজ খুলছি মানে তো বুঝতেই পেরেছো কি এনেছে আমার ডিয়ার, আইসক্রিম দেখেছো? আর আমার দেখেছো ফ্রিজটা কেমন ডিফ্রস্ট করি না বলে কেমন অবস্থা হয়েছে, হাওয়া ঢুকছে, আইসক্রিম আনছে। চলো খেতে বসবো, এখনো খেতে বসিনি। আমার বর উঠে বসো, চেনো তোমরা একে?
হুম হুম।
হ্যাঁ
চেনো আমায়?
চেনো, হিরো হন্ডা।
হিরো।
চলো খেতে বসবো। তবে একদম আজকে খুব একটা বেশি তোমাদের সাথে কথাও বলা হয়নি, এরকম কি করবো আর ওই জন্য বেশি কথাও বলতে পারিনি। আর তোমার প্রচণ্ড খিদে পেয়ে গেছে, ভেবেছিলাম একটু আলু ভাজবো, আমার ওই ডিমের ঝোলমোল খেতে আর ভালো লাগছে না, কিন্তু ভুলে গেছি আলু আলু ভাজা খেতে ভুলে গেছি, আলু ভাজা করতে ভুলে গেছি। তা চলো, হ্যাঁ রনি আমাকে আজকে একটা ছাউনি দিয়েছে মাথায়, সত্যি বলছি খুব ভালো লাগছে, আর আমার ভীষণ আনন্দও লাগছে, মানে যেটা আমার ছিল না সেটা আমি পেয়েছি। খাওয়ার পরে তোমাদের সাথে তোমাদেরকে সব কিছু দেখাবো, হ্যাঁ কি ছাউনি, ঠিক আছে। চলো খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়াটা তোমাদের সাথে শেয়ার করলাম না, ওই ডিমের ঝোল আর ভাত আছে। আর বলছিলাম না যে আমার বর আমাকে কি দিয়েছে গো, কি দিয়েছে?
মাথার ছাউনি।
মাথার ছাউনি দিয়েছে। তা চলো কি ছাউনি দেখিয়ে দিই তোমাদেরকে একবার। দে না বাবু দে। এই যে মাথার ছাউনি, মানে ভীষণ ভালো একটা কোয়ালিটির ছাতা, খুব ভালো কোয়ালিটির ছাতা, মানে এত ওয়েটি, আর ভেতরের শিকগুলো সব হচ্ছে তামার না পিতল, পিতলের সব শিকগুলো খুব ভালো।
পিতল, এটা কোম্পানি ছাতা,
আর কোম্পানিরও ছাতা ওদের, আহ, হ্যাঁ, মানে এত সুন্দর কি বলবো।
এটা সান প্রিমিয়াম umbrella, সান প্রিমিয়াম।
দোকানের সেল হয়েছে কি কত টাকা, আঠেরো হাজার টাকার মধ্যে সেল হয়েছে না, আঠেরো হাজার টাকা সেল হয়েছে। তা কোম্পানি থেকে ছাতাটা গিফট করেছে। তা যাই হোক ওকে গিফট করেছে, তাই ও এনে আমাকেই দিয়েছে, যেহেতু আমার ছাতাটাও ছিঁড়ে ছিঁড়ে গেছে, তাই জন্যই বললাম মাথায় একটা ছাউনি দিয়েছে আমার বর। আমার আমি ভীষণ খুশি হয়েছি, কারণ আমার ছিল না কোনো পার্সোনাল ছাতা, ছিল যেটা সেটা ছিঁড়ে ছিঁড়ে গেছে। তা চলো আমি তো খুব খুশি, তোমরাও একটু খুশি হয়েও আমার এই জিনিসটা দেখে। আর রেড কালার, রেড তো আমার ভীষণ প্রিয়। চলো আর রাত্রেবেলা এখন শোবো না, এখন কিন্তু খাবো হচ্ছে আইসক্রিম। চলো ধর আইসক্রিমটা বার করি না, এই দরজাটা রনি ধরো। বাবা সে সেই ভুতুরেদের মতন ইয়ে হচ্ছে।
কি গো, হট করে রেখে দিল।
দুয়াত ইউজ কর, দুয়াত ইউজ কর।
দাঁড়াও, চলো এখন আমরা মজা সে খাবো আইসক্রিম। চলো রাত্রেবেলা আইসক্রিম খেতে খেতে ভিডিওটা শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করো, আর আমার পাশে থেকো।
সর্দি হয়েছে।
আর কি যে ভালো লাগে গো এই অবসর টাইমে বসে ঠান্ডা ঠান্ডা আইসক্রিম, তো ঠান্ডাই হয়, খেতে খেতে টিভি দেখতে দেখতে এই জিনিসগুলো, মিষ্টি আইসক্রিম লাস্টে খেতে তো আমার দারুণ লাগে, দুর্দান্ত লাগে।
গরম গরম ভেতরটা কিন্তু নরমই লাগে। আমার মেয়েটা এত ঠান্ডা লেগেছে।
তা চলো ভিডিওটার মাঝে মাঝে একটু না কথার প্রবলেম হয়েছে, তোমরা একটু পারলে হেডফোন দিয়ে শুনে নিও। তা চলো আজকের মতন রাখছি, টাটা, গুড বাই।